যে জঘন্য কাজ করছেন, আপনার এই ইসলাম থেকে এমন শাস্তি দেওয়াটা উচিত।
সারা মুসলমানের কলঙ্ক হয়, ওরা জুতাটা পিটানো দরকার। দেশে কোনো পুরুষ নাই, ওরা হলো জুতা দিয়া, ওরা হলো জুতা দিয়া তাতে পিটিয়ে দেওয়া দরকার। ওরা এই মুসলমান নামের কলঙ্ক করে বাসাতে বের করছে, আমি হইলে জিন্দা কবর দিতাম।
আপনারা দেখছেন কুখ্যাত ছিনাল ভিডিও, সে নাকি মুসলমান থেকে হিন্দু হতে চায়। এই যে ম্যাডাম, সে তো আপনার সাথে একবার সেক্স করছে।
একবার সেক্স করো আর একশো বার সেক্স করো একই কথা।
সে হিন্দু, আপনি মুসলমান, তারপরও ওনার সাথে সম্পর্ক করছেন কেন আপনি?
ও কখন জানছি, যখন থাকতে গেছে, থাকার সময় জেনে লাভ আছে?
<laughs> ও তো আপনাকে বিয়ে করে নাই, তাহলে ওর কাছে থাকতে গেছেন কেন? আর বিয়ে ছাড়া যদি ওর কাছে থাকতে যান তাহলে এটা হচ্ছে অবৈধ কাজ, তার মানে অপরাধ অন্যায় দোনোজনই করছেন, সাজা হলে দোনোজনেরই হবে। কি বলেন ভাই বন্ধুরা, কথা কন ঠিক কিনা? ঠিক আছে, বুঝতে পারছি, দোয়া করি আপনি বেঁচে থাকেন।
আমি এই মুহূর্তে মরতে পারি।
আরে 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 আপনি মরেন না, আপনার জন্য সুখবর আছে। রাজের মার অনেক টাকা, আপনাকে টাকার বিনিময়ে কিনে ফেলবে, তখন আবার আপনি বিক্রি হয়ে যাবেন না তো?
আমি দেখবো রাজের মার কয় টাকা আছে যে আমার কিনা লইবো।
বুঝছি বুঝছি, আপনারে কিনা যাইবো না, আপনি অনেক দামি মাল, কিন্তু আপনারে ফ্রিতে খাওয়া যাইবো। এই যে আপা, আপনারে বলতেছি, আপনি বলেন তো, এই তো একটা হিন্দু ছেলের সাথে প্রেম করছে, এখন তো সেই ছেলে একে বিয়ে করতে চাচ্ছে না, এখন আপনি কি বলেন?
চাচ্ছে না তো না, সে প্রেম করতে আসলে কিসের লাগে? জানি শুনে প্রেম করতে আসলে কিসের লাগে? মুসলমান মেয়ে একটা মেয়ের সাথে প্রেম করতে আসলে কিসের লাগে?
আচ্ছা আফা, আমি আপনার কইতাছি, রাজে যদি ওরে বিয়া ছাড়া খাইতে পারে তাইলে বিয়ে করার কোনো দরকার আছে না? তাইলে ওরে জিগান বিয়ে ছাড়া ল্যাংটা হইয়া রাজের সামনে গিয়া শুইছে কেরে। আর এইটাও জাইনা রাইখেন, সে কিন্তু এখন নাবালক না, সাবালক।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা।
যদি হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা হয় তাহলে অনলাইনটারে ডাস্টবিন বানায়েন না, এভাবে নোংরা কথা ছড়ায়েন না। তো হে গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো দর্শক, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন আজকে কাকে বাস দিতে যাচ্ছি। তো গাইস, কয়টা দিন ধরে এই মায়াটারে দেখতাছি অনলাইনে নোংরা কথা ছড়াইতাছে, ঠিক আছে? তো এই মায়াটায় নাকি রাজ নামের এক ছেলেরে ভালোবাসছে, সেই কারণে সে প্রেমের দাবিতে তার বাড়িতে অনশন। তো আজকে আমি তারে এবং তাদের মতো কিছু মেয়েদেরকে বাস দিতে যাচ্ছি। তো ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখবেন। তো গাইস, যেটা কইতেছিলাম, বিষয়টা খতিয়ে দেখা হোক। আর খতিয়ে দেখার পর যেটা বুঝতে পারলাম, মেয়েটা হচ্ছে মুসলমান আর ছেলেটা হচ্ছে হিন্দু। আর এটা তারা তখনই বুঝতে পারে যখন উলঙ্গ অবস্থায় তারা খেলতে যায়, মানে লুডু। আরে না, আপনারা যেটা ভাবছেন ঠিক সেইটাই।
যে জঘন্য কাজ করছেন, আপনার এই ইসলাম থেকে এমন শাস্তি দেওয়াটা উচিত। আপনি মুসলমান হয়ে আপনি হিন্দু হইতেছেন, আপনি ইসলাম থেকে এমন ভাবে একটা শাস্তি দেওয়া উচিত যাতে জীবনে আপনার কারণে আর বাকি মেয়েরাও ভালো হয়ে যায়।
এখন কঠিন ভালোবাসার কারণে মেয়েটা মুসলিম থেকে হিন্দু হতে চাচ্ছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর তাকে সঙ্গ দিছে কিছু হলুদ সাংবাদিক। কিছু হলুদ সাংবাদিকের কারণে আজকে আমাদের এই দিনটাও দেখতে হলো।